হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন আমি যাচ্ছি ঘুরতে, আমি, আমার হাজব্যান্ড আর দিদির মেয়ে। আজ সানডে, অল্প ঘুরতে যাব। কোথায় কোথায় যাব তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমরা আসলাম শ্যাম মন্দিরে, আর এখানে কৃষ্ণ ঠাকুরের মন্দির। আর আজ আমরা এখানে ঘুরতে আসলাম, বহুদিন ভেবেছি এই মন্দিরে আসবো, আর এসে গেলাম। দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা। আর মন্দিরটার ভিতরটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মুখত আঙুল দিছা কিয়?
আমরা মন্দিরটা চারিদিকে ঘুরবো। আর দেখুন এখানে বসে আছে, আর লোকজনও বসে আছে, আর এখানে আমার হাজবেন্ডও এসেছে আমার সাথে, আর আমাদের বাচ্চাটাও এসেছে, আর আমাদের দিদির মেয়ে। আর ওইখানে কি সুন্দর লাগছে মন্দিরটা, আর সবই এখানে ঘুরছে, আর আমরাও এখানে মন্দিরের চারদিকে ঘুরবো। আর এখানেও লোক বসে আছে। আর চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে পরে কথা বলবো। উপরের চারিদিকটা কি সুন্দর লাগছে। আর আগে লোকজন উপরে উঠে, এখন উঠে না। আর দেখুন কি ভালো লাগছে দেখতে। আর আমিও এখানে এসে গেলাম, সবাই মিলে এসে গেলাম। আর আমিও চারদিকে ঘুরছি। আর এখানে পণ্ডিতজিও বসে আছে, আর আরও লোকজন এসে ঘুরছে। আর আমরাও এখন মন্দিরের চারদিকে ঘুরবো। আর ভিতরটা চলো, ভিতরটা কি সুন্দর আছে দেখুন, বসার জায়গাও আছে। আর আমরা এখানে বসার জায়গাতে বসে থাকবো। আর চলো তোমরা দেখতে থাকো। আর কি সুন্দর দেখুন, এখানেও বসার জায়গা আছে। আর আমার দিদির মেয়েটা দেখুন কি সুন্দর করে ঘুরছে, ও ঘুরতে খুব ভালোবাসে। আর এখানে এসে ওর খুব ভালো লাগছে, আর আমারও খুব ভালো লাগছে।
200 दे दीजिए ना।
আমি এখন আমার মিষ্টুকে নিয়ে আমি park-এ এসে গেলাম। ও বলছে park-এ আসবে। দেখুন বন্ধুরা, আমি park-এ এসে গেলাম। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে। আর ওই দেখুন ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর কি সুন্দর জায়গাটা, কি ভালো লাগছে। আর কত লোকজন এসেছে, আর আমরাও এসে গেলাম। আর রাত্রে দেখতে খুব সুন্দর লাগে। দেখুন লাইটিংগুলো কি সুন্দর লাগছে। আর অল্প ঘুরে পার্কটা দেখবো। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো পরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আর আমার দিদির মেয়েটাকেও আমি এটাকে বসিয়ে দিলাম, ওই ঝুলবে বলছে। আর ও খেলতে খুব ভালোবাসে। আর দেখুন ও একা একাই বসে বসে রয়েছে। আর এখানে বলছে এখন ঝুলনাতে ঝুলবে, আর ওকে আমি ঝুলনাতে ঝোলাবো। আর দেখুন কত লোকজনও বসে আছে, আর কত বাচ্চা এসেছে। আর আমরাও এসে গেলাম এখানে। আর দেখুন কত বাচ্চা খেলছে, আর এখানে ঝুলনাতেও ঝুলছে। ও আমার মিষ্টু বলছে সব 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 খেলনাতেও খেলবে, ঝুলবে। আর ওকে আমি সব ঝোলাতেও ঝুলাবো, আর এখানে সব জায়গাতেই ওকে আমি খেলাবো। আর ও খেলতে খুব ভালোবাসে, আর বাচ্চাগুলো দেখতে কত ভালো লাগছে। দেখুন এখানেও কত মানুষ বসে আছে আর দাঁড়িয়ে দেখে দেখছে। আর দেখুন আমাদের ঘোরা হয়ে গিয়েছে, আর আমরা এখন জুস খাবো। আর এখানে আমরা জুস বানাতে দিয়ে দিলাম। আর আমরা মৌসুমি জুসটা নিয়ে নিলাম, আর মৌসুমি জুসটা আমরা খেতে ভালোবাসি। আর আমার দিদির মেয়েও খুব ভালোবাসে, ও খেলতে খেলতে ঘুমিয়ে পড়ছে। ওকে বলছি খেতে, ও আর ওঠে না, পরে উঠে আবার খাচ্ছে। আর চলো দেখো এখানে কত লোকও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর আমি এখন যাব বাজারে। দেখুন বাজারে এসে গেলাম, আর আমার দিদির মেয়ের জন্য বম কিনছি। আর দেখুন কত বম। আর তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক করবা, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আমি ভিডিওটা এখানে রেখেছি।